গাড়ির তো মালিক অনেক আছে, দূরপাল্লা যেতে গাড়ির মালিকের মাথায় হাত পড়ে ড্রাইভারের জন্য। সেই চিন্তা দূর, একটা ফোনের মাধ্যমে পেয়ে যাবেন অভিজ্ঞ ড্রাইভার। আপনি নিশ্চিত ভারতবর্ষের যে কোনো প্রান্তে যেতে পারবেন, যেমন কলকাতা, বহরমপুর, মালদা, পাটনা সহ বিভিন্ন জায়গায় সেই অভিজ্ঞ ড্রাইভারকে নিয়ে। তবে দেরি কেন? আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন nine eight five one eight six nine six seven two, অথবা যোগাযোগ করুন রিলিফ কার ড্রাইভার ফেসবুক পেজের সঙ্গে। এখান থেকে পেয়ে যাবেন যে কোনো রাজ্যে যে কোনো জেলা যাওয়ার অভিজ্ঞ ড্রাইভার। শুধু ড্রাইভারই নয়, পেয়ে যেতে পারেন গাড়িও। চটপট ফোন করুন, গভীর রাত হোক কিংবা দিন দুপুর হোক, সবসময় সার্ভিস দিয়ে থাকে অভিজ্ঞ ড্রাইভারের রিলিফ কার ড্রাইভার। মুর্শিদাবাদের জেলায় এই প্রথম অভিজ্ঞ ড্রাইভার পাওয়ার সুবর্ণ সুযোগ, তাই যোগাযোগ করুন ড্রাইভারের সঙ্গে। কি বলছেন মোহাম্মদ আদিল আনসারির সঙ্গে, যোগাযোগ নম্বর nine eight five one eight six nine six seven two.
আমাদের গাড়ি হচ্ছে একটা ফেসবুক পেজ খুলেছি, সে হচ্ছে গাড়ি রিলিফ কার ড্রাইভার। সেখানে যে কোনো মালিক তো অনেক আছে, অনেক আছে গাড়ির ওনার, ড্রাইভার প্রয়োজন পড়ে। ড্রাইভারের জন্য আমাদের ওই পেজটা খোলা হয়েছে। যে কোনো জায়গা যে কোনো মুহূর্তে সবসময় আমাদের কাছে এনি টাইম ড্রাইভার সবসময় পাবে।
মানে কেউ হয়তো দেখালো গুজরাট, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, আসাম, যে কোনো জায়গায় যেতে পারে, হয়তো ড্রাইভারের অভাব থাকে, কারণ আপনারা পূর্ণ করবেন, তাই তো?
হ্যাঁ, সবই যে কোনো জায়গায়। হ্যাঁ হ্যাঁ ড্রাইভার যে কোনো সময় যে কোনো জায়গা, আমরা অনেক জায়গা গেছিও, দিল্লি, রাজস্থান, গুজরাট সবই জায়গায় যাওয়া হয়েছে। তো যে সময় ড্রাইভারটা পাওয়া যাবে
মানে আপনারা ড্রাইভার দেবেন, অভিজ্ঞ ড্রাইভার, তাই তো?
ড্রাইভার জন্য অভিজ্ঞতা ড্রাইভার।
মানে শুধু ড্রাইভার নিয়ে গাড়িও পাওয়া যাবে কি?
হ্যাঁ, ভবিষ্যতে এবার গাড়ি যদি কারোর যদি দরকার পড়ে প্রয়োজনে, তো সেই গাড়িও ভাড়া ভাড়া পাবে।
আপনাদের পেজের নাম কি?
আমাদের পেজের নাম হচ্ছে relief car driver, car driver.
Relief car আচ্ছা, ওখানেও নাম্বার থাকবে, প্লাস নাম্বার বলুন।
হ্যাঁ, ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে nine eight five one eight six nine six seven two.
কোথাকার লোক ভাড়া করলে পাবে? সব জায়গায় নাকি
যে কোনো জায়গাতে, বা ভারতের যে কোনো জায়গাতে, তো সে যেহেতু হ্যাঁ ভারতবর্ষের যে কোনো জায়গাতে।
ভারতবর্ষের যে কোনো জায়গায়?
আমাদের অ্যাকচুয়ালি স্থান হচ্ছে ধুলিয়ান, শামশেরগঞ্জ, সেখান থেকে আমাদের ইয়ে আছে
মানে ড্রাইভার, অভিজ্ঞ ড্রাইভার আপনারা মানে দেবেন, প্লাস আপনারা গাড়িও ভাড়া দেবেন।
অভিজ্ঞতাটা, গাড়িও দেবো।
কী নাম আপনার?
আমার নাম এমডি আদিল আনসারি।